প্রথম নবীর সবচেয়ে বড় পরীক্ষা কি ছিল?
শয়তানের ধোকায় নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। এরপর জান্নাত থেকে পৃথিবীতে নেমে আসতে হয় এবং দীর্ঘ তওবা করেন। সূরা বাকারা।
কোন নবী সবচেয়ে দীর্ঘ সময় দাওয়াত দিয়েছেন?
হজরত নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর মানুষকে দাওয়াত দেন, কিন্তু অল্প মানুষ ঈমান আনে। সূরা আনকাবুত।
নূহ আলাইহিসসালামের সবচেয়ে কষ্টের ঘটনা কি ছিল?
তার নিজের ছেলে প্লাবনে ডুবে যায়, কারণ সে ঈমান আনেনি। সূরা হুদ।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বড় পরীক্ষাগুলো কি?
এক, তাকে আগুনে নিক্ষেপ করা হয়। সূরা আম্বিয়া। দুই, তাকে দেশ ছেড়ে হিজরত করতে হয়। তিন, স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে মরুভূমিতে রেখে আসেন। চার, সবচেয়ে কঠিন পরীক্ষা, তার নিজের ছেলেকে কোরবানি করার আদেশ। সূরা সফফাত।
কোন নবী সবচেয়ে বেশি ষড়যন্ত্রের শিকার হন?
হজরত ইউসুফ আলাইহিসসালাম। তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দেয়, তাকে দাস হিসেবে বিক্রি করা হয়, তাকে মিথ্যা অপবাদে জেলে পাঠানো হয়। সূরা ইউসুফ।
ধৈর্যের প্রতি কোন নবী?
হজরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি হারান সম্পদ, সন্তান, স্বাস্থ্য, বহু বছর অসুস্থ ছিলেন। তিনি তবুও বলেন, আমি কষ্টে আছি আর আপনি সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া।
কোন নবী মাছের পেটে ছিলেন?
হজরত ইউনুস আলাইহিসসালাম। তিনি সমুদ্রে নিক্ষিপ্ত হয়ে বিশাল মাছের পেটে বন্দী হন। তখন তিনি পড়েন বিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুন্তু মিনাজ জলিমিন। সূরা আম্বিয়া।
কোন নবী সবচেয়ে বড় জালিম শাসকের মুখোমুখি হন?
হজরত মুসা আলাইহিসসালাম। তার জন্মের পর হতা হওয়ার ভয়, ফেরাউনের প্রাসাদে বড় হওয়া, ফেরাউনের বিরুদ্ধে দাওয়াত, বনি ইসরাইলকে সমুদ্র পার করানো। সূরা তহা, কাসাস।
কোন নবী শহীদ হন?
হজরত জাকারিয়া আলাইহিসসালামকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় বলে তাফসিরে এসেছে।
সবচেয়ে বেশি কষ্ট কোন নবী পেয়েছেন?
হজরত রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে এতিম, তায়েফে পাথর মারা, তিন বছর বয়কট, প্রিয়জনদের মৃত্যু, খাদিজা ও আবু তালিব, বহু যুদ্ধ ও নির্যাতন। তিনি বলেছেন, আমাকে আল্লাহর পথে সবচেয়ে বেশি কষ্ট দেয়া হয়েছে। তিরমিজি।
আল্লাহ কেন নবীদেরকে সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন?
কারণ তারা ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। হাদিসে আছে, সবচেয়ে কঠিন পরীক্ষা দেয়া হয় নবীদের, তারপর সৎ মানুষদের। তিরমিজি।
এসব পরীক্ষার মূল শিক্ষা কি?
ধৈর্য, তাওয়াক্কুল, দোয়া ও আল্লাহর উপর পূর্ণ ভরসা করলে শেষ পর্যন্ত সফলতা আসে।